নমস্কার বন্ধুরা, Krishnar rannaghor সবাইকে স্বাগত। আজকের রেসিপি dhokla. নিত্য নতুন রান্নার আপডেট পেতে এখনই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং বেলকে প্রেস করে দিন। Dhokla বানানোর জন্যে 1 কাপ সুজি নিয়ে নিলাম, 1 কাপ বেসন আর 1 কাপ টক দই নিয়ে নিলাম। আর এর মধ্যে সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে দেব। তারপর এটাকে মিশিয়ে নেব। এবার 1 চামচ চিনি দিয়ে অল্প জল দিয়ে এটাকে একটা পেস্ট তৈরি করে নেব। তারপর আদা বাটাটা দিয়ে এটা মিশিয়ে তা আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। এদিকে তেঁতুলের চাটনি বানানোর জন্য তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটা আঁশগুলোকে ছাড়িয়ে ফেলে এটাকে ছেঁকে নিলাম। এবার একটা কড়াই তেঁতুলগুলো জলটাকে ঢেলে এটাকে জাল দিব। 1 কাপ চিনি দিয়ে দিলাম আর সামান্য লবণ দিয়ে দিলাম। তারপর নাড়তে নাড়তে যখন আঠা আঠা হয়ে যাবে তখন চাট মশলা দিয়ে এটাকে নামিয়ে নিব। যে পাত্রে আমি dhokla তৈরি করব তার মধ্যে সাদা তেল দিয়ে মাখিয়ে নিলাম। এদিকে আধ ঘন্টা হয়ে গেছে। এবার 1 প্যাকেট ইনো নিয়ে ব্যাটারটার মধ্যে মিশিয়ে দিলাম। দিয়ে আমি পাত্রটাতে ঢেলে দিলাম। এবার একটা কড়াইয়ে জল গরম করে এটাকে আমি ভাপাতে দিব। আধ ঘন্টা ভাপানোর পর একটা চামচের হ্যান্ডেল ঢুকিয়ে দেখব যে এটা হয়েছে কিনা। এটা ক্লিনভাবে বেরিয়ে এসছে, তার মানে এটা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা হতে দিব। ঠান্ডা হয়ে গেছে। এবার একটা চাকুর সাহায্যে চার সাইডে কেটে তারপর প্লেটের মধ্যে উল্টিয়ে এটা পিছন থেকে ঠুকলে সুন্দরভাবে বেরিয়ে আসবে। এবার ফোড়নের জন্য সাদা তেল নিয়ে নিয়েছি আর সামান্য সরষা দিয়ে দিলাম। তারপর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম আর এক মুঠো কারি পাতা দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে এটাকে আধ ভাজা করে নিব। তারপর 1 কাপ জল দিয়ে দিলাম।
এবার 1 চামচ চিনি দিয়ে এটাকে ফুটিয়ে নেব। তারপর নামিয়ে ঠান্ডা করে একটা লেবু চিপে দিয়ে দেব। এবার ধোকলাটা আমি পিস পিস করে কেটে নিচ্ছি আর সিরাপটা সম্পূর্ণ ধোকলার উপর ছড়িয়ে দেব। এবার তেঁতুলের চাটনি আর ঝুড়ি ভাজা দিয়ে এটাকে সার্ভ করার জন্য রেডি করব। তাহলে বন্ধুরা, আমার dhokla রেডি। আপনারাও বাড়িতে ট্রাই করে ফেলুন আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন। আবার দেখা হবে নতুন রেসিপির সঙ্গে। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।